ফুটবল মানে শুধু বাইশ জনের খেলা নয়, ফুটবল মানে স্বপ্ন, লড়াই, জেদ আর আত্মপ্রত্যয়। আর সেই লড়াইয়ে নিজের জায়গা পাকা করে নিয়েছে পুরুলিয়ার মাহলিতোড়ার মেয়ে সীমা মাহাতো। কঠোর পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তির জোরে বেলগুমা বিবেকানন্দ হাই স্কুলের ছাত্রী সীমা এবার সুযোগ পেয়েছে অনূর্ধ্ব উনিশ জাতীয় ফুটবল প্রতিযোগিতার বাংলা দলে। ছোট্ট গ্রাম মাহলিতোড়া, যেখানে সীমার বেড়ে ওঠা। গ্রামের কাঁচা মাটির পথ থেকে সবুজ মাঠ, এই দূরত্ব পেরোতে সীমাকে লড়াই করতে হয়েছে প্রতিনিয়ত। সমাজের বাঁধা ধরা চিন্তাভাবনা, সুযোগের অভাব, অর্থনৈতিক প্রতিবন্ধকতা সবকিছুই ছিল তার স্বপ্নের পথে বাধা। কিন্তু সীমা জানতো, যদি মন থেকে কিছু চাওয়া যায় তবে কষ্ট কখনো বিফলে যায় না। সীমার ফুটবলের প্রতি আগ্রহ শুরু হয় ছোটবেলায়। পাড়ার ছেলেদের সাথে খেলতে গিয়ে ধীরে ধীরে তার প্রতিভা ফুটে ওঠে। পরিবার প্রথম দিকে দ্বিধাগ্রস্ত থাকলেও সীমার জেদ আর দক্ষতা দেখে তারাই হয়ে ওঠেন তার সবচেয়ে বড় সমর্থক। স্থানীয় কোচদের সহায়তায় অনুশীলন শুরু করে সীমা, আর সেখান থেকে একের পর এক সাফল্যের সিঁড়ি বেয়ে এগিয়ে যায়। স্বপ্নের পথটা কখনোই মসৃণ ছিল না। অনেক চ্যালেঞ্জ, অনেক পরিশ্রম আর সীমাহীন অধ্যবসায়ের ফল আজ এই স্বীকৃতি। বাংলা দলের হয়ে জাতীয় পর্যায়ে খেলার সুযোগ পাওয়া যে কোনো ফুটবলারের স্বপ্ন, আর সেই স্বপ্নকেই বাস্তবে পরিণত করেছে সীমা। এই সাফল্য শুধু সীমার একার নয়, এটা বাংলার গর্ব, মাহেলিতোড়ার অহংকার। তার পায়ের জাদুতে মুগ্ধ ফুটবল বিশ্ব। সীমার খেলা যারা দেখছে তারা বলছে, এই মেয়ের মধ্যে আন্তর্জাতিক মানের সম্ভাবনা স্পষ্ট। কোচরা বলছেন, সীমার গতি, বল কন্ট্রোল, মাঠে উপস্থিত অসাধারণ। যে যদি এমনভাবেই এগিয়ে যেতে থাকে তাহলে একদিন ভারতীয় মহিলা ফুটবলার দলেও জায়গা পাবে এই সীমা। সীমার সাফল্য যেন আরো অনেক মেয়েকে স্বপ্ন দেখায়, সাহস দেয়। বাংলার প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসে জাতীয় পর্যায়ে পৌঁছানো সহজ নয়, কিন্তু সীমা দেখিয়ে দিল, প্রতিভা যদি সুযোগ পায় তাহলে আকাশই তার সীমা। তার সাফল্য আরও অনেক মেয়েকে উৎসাহিত করবে, যারা ফুটবলকে শুধু খেলা নয়, তাদের ভবিষ্যৎ হিসেবে দেখতে চায়। তোমার জয়ের এই ধারা অব্যাহত থাকুক, তোমার স্বপ্ন আরো বড় হোক। বাংলার মেয়ে, বাংলার গর্ব, এগিয়ে চলো সীমা। ARAMBAGH POST-এর পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা।
আমাদের জেলার পক্ষে অত্যন্ত আনন্দের খবর যে সীমা মাহাতো, যে বেলগুমা বিবেকানন্দ বিদ্যাপীঠে ক্লাস ইলেভেনে পড়ছে, এই মেয়েটি নিজের পারফরমেন্সের জোরে আন্ডার নাইনটিনে ন্যাশনাল লেভেলে ফুটবল খেলার যে টিম, সেখানে ও আমাদের বেঙ্গলের টিমে ও রিপ্রেজেন্ট করছে, ওয়ান অফ the member. O stopper পজিশনে খেলে, যা শুনলাম ওর কাছ থেকে। তো এটা আমাদের জেলার পক্ষে একটি অত্যন্ত মানে আনন্দের দিন আজ। ওকে সামনে পেয়ে খুবই ভালো লাগছে এবং আমি মানে কায়মনোবাক্যে প্রার্থনা করছি যাতে ও খুব নিজের সেরা পারফরমেন্স ওখানে দিতে পারে এবং বাংলা তথা আমাদের জেলার মুখ উজ্জ্বল করতে পারে। আমি ভবিষ্যতে ওর একটি গৌরবোজ্জ্বল ক্রীড়া জীবন কামনা করছি।
আমি জেলা বিদ্যালয় ক্রীড়া সংস্থার তরফ থেকে সীমাকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এবছর অনেকগুলো খেলায় জাতীয় স্তরে খেলতে সুযোগ পেয়েছি। তার তার মধ্যে অন্যতম হলো আমাদের এই সীমা, মেয়েদের ফুটবলে জাতীয় স্তরে সে বাংলার হয়ে প্রতিনিধিত্ব করেছে। এটা শুধু Under nineteen গার্লসে, এটা শুধু জেলার নাম নয়, এটা সমগ্র পশ্চিমবাংলার যে মেয়েরা এগিয়ে যাচ্ছে তার একটা নমুনা।
Nineteen girls.
আমরা জেলাবাসী হিসেবে অত্যন্ত গর্বিত। আমরা সীমার ভবিষ্যৎ আরও উজ্জ্বল কামনা করছি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।